পৃথিবীতে বেঁচে থাকতে পানির কোনো বিকল্প নেই, তাই তো পানির অপর নামই জীবন। মানুষ, প্রাণী, গাছপালা সবাই বেঁচে থাকে এই পানির ওপর ভর করে। পৃথিবীর প্রায় 71%ই পানি, কিন্তু সেই পানির সবটা যে আমাদের নাগালের মধ্যে তা কিন্তু নয়। আমাদের দেশে 1 লিটার সুপেয় পানি কিনতে খরচ হয় 20 থেকে 40 টাকা। কিন্তু জানেন কি, বিশ্বের এমনও পানি আছে যার দাম এক বোতলে কোটি টাকা ছাড়িয়ে যায়? শুনে অবাক লাগলেও সত্যি এমন বিলাসী পানি রয়েছে যা সংগ্রহ করতে হয় পৃথিবীর বিরলতম প্রাকৃতিক উৎস থেকে। এই দামি পানির রহস্য লুকিয়ে রয়েছে তার উৎস আর বোতলে। কখনো তা আসে হাওয়াইয়ের আগ্নেয়গিরির পাথর ছুঁয়ে, আবার কখনো নরওয়ের হিমবাহের বরফ গলা জল বা তাসমানিয়ার শিশির বিন্দু থেকে সংগ্রহ করা হয়। এদের বলা হয় পিওরেস্ট অফ পিওর, অর্থাৎ বিশুদ্ধতার চূড়ান্ত রূপ। বিশ্বের সবচেয়ে দামি পানির নাম একোয়া দি ক্রিস্টালো ট্রিবুতো আ মোদিগিলানি। এই পানি সংগ্রহ করা হয় পৃথিবীর তিনটি জায়গা থেকে: ফ্রান্সের একটি ঝর্ণা, ফিজি দ্বীপের এক প্রস্রবণ এবং আইসল্যান্ডের হিমবাহ থেকে। এতে রয়েছে 24 ক্যারেট খাঁটি সোনার গুঁড়ো, যা পানির ক্ষারীয় গুণ বাড়িয়ে তোলে। আর সবচেয়ে অবিশ্বাস্য বিষয়, 750 মিলিলিটার এই পানির বোতলই তৈরি হয় 24 ক্যারেট সোনা দিয়ে। বোতলের নকশা করেছেন বিখ্যাত শিল্পী ফার্নান্দো আলতামিরানো, যেখানে প্লাটিনামের মোড়ক আর 6000 হীরের কারুকাজ, যা নিজেই এক শিল্পকর্ম। এই পানির এক বোতলের দাম এক দশক আগেই ছাড়িয়েছিল বাংলাদেশি টাকায় প্রায় 60 লক্ষ টাকা। পৃথিবীতে আরেকটি ব্যয়বহুল পানির নাম হলো কোরানিগারি ওয়াটার, যা সংগ্রহ করা হয় হাওয়াই দ্বীপের সমুদ্রপৃষ্ঠের 1000 ফুট নিচ থেকে। বিশেষজ্ঞদের মতে এই পানি ওজন কমাতে, শক্তি যোগাতে এবং ত্বক উজ্জ্বল রাখতে সহায়তা করে। 750 মিলিলিটার এই পানির দাম 402 মার্কিন ডলার। প্রকৃতির দান পানি, যা বিনা দামে আমাদের জীবন দেয়, সেটি কোথাও কোথাও হয়ে উঠেছে বিলাসিতার প্রতীক। তবে দাম যাই হোক না কেন, এই সত্য অস্বীকার করা যায় না, পানি জীবন। আর তার বিকল্প আজও পৃথিবীতে পাওয়া যায়নি। Shamim Reza, NB24 desk report.